নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি কালকের ডার্বি ম্যাচের কথা। তো প্রিমিয়ার ডিভিশন লিগের শততম ডার্বিতে দুই এক গোলে জেতার ফলে এবারের সিএফএল এর গ্রুপ পর্বের সেকেন্ড পজিশনে উঠে এসেছে East bengal. অন্যদিকে পরপর তিন ম্যাচে পয়েন্ট খুইয়ে লিগ টেবিলের এগারো নম্বর স্থানে নেমে গেল মোহনবাগান, যার ফলে কলকাতা লিগের ইতিহাসে প্রথম ডার্বি জয়ের ধারা কিন্তু বজায় রাখলো East bengal. শততম বছরের ফার্স্ট ডার্বিও East bengal জিতল। গত উনিশশো পঁচিশ সালের আঠাশে মে কলকাতা লিগ টুর্নামেন্টের প্রথম ডার্বিতে মুখোমুখি হয়েছিল কিন্তু এই দুটো দল। সেই ফার্স্ট ম্যাচেও কিন্তু জিতেছিল East bengal এবং একটি মাত্র গোল করেছিল নেপাল চক্রবর্তী, যা ইতিহাসের পাতায় থেকে যাবে চিরকাল। কালকে ম্যাচ শেষে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। ম্যাচ শেষে বাড়ি ফেরার সময় হাতাহাতিতে জড়িয়েছে দুই দলের সমর্থকরা। ডার্বি পরবর্তী হিংসা দেখা গেছে কিন্তু ব্যাপকভাবে। তবে এই লড়াই বন্ধ হওয়া দরকার, সবাই যাতে সিকিউরলি বাড়ি ফিরতে পারে এটা প্রশাসনের দেখা উচিত। যাই হোক, এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি জামশেদপুর এফসির কথা। তো জামশেদপুর ফাইনালি I লিগের গোলকিপার অ্যালবিনো গোমেজকে সাইন করিয়ে নিয়েছে। কালকে তাদের সোশ্যাল সাইট থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে। তো দু হাজার পঁচিশ পর্যন্ত হায়দ্রাবাদের সাথে আলবিনোর চুক্তি ছিল, তারপর হায়দ্রাবাদ লোনে তাকে আই লিগে খেলতে পাঠায়। এবার ট্রান্সফার ফি দিয়ে অ্যালবিনোকে সাইন করালো জামশেদপুর। এছাড়া জামশেদপুর এফসি আরও অনেক প্লেয়ার নেওয়ার জন্য ট্রাই করছে, যেমন শুভম সারাঙ্গি, হেনরি অ্যান্টনি, আসফার নুরানি, সৌরভ দাস। এই সৌরভ দাস ইস্ট বেঙ্গলেও খেলে গেছে, ডিফেন্সিভ হাফের প্লেয়ার, তাকেও কিন্তু নেওয়ার চেষ্টা করছে জামশেদপুর। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ার প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গেলেও মোহনবাগান এখনো প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যায়নি। কেউ কেউ মনে করছে আনোয়ার যদি উনিশ তারিখ প্র্যাকটিসে না আসে সেটা সে যাবে না, তখন মোহনবাগান হয়তো প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাবে। আবার কারো কারো মতে শোনা যাচ্ছে মোহনবাগান হয়তো প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাবেই না। এখন চুক্তিতে কি আছে সেটা দুপক্ষই জানে, তারাই ভালো বুঝবে কি করা উচিত আর কি করা উচিত না, সেটা এখন না ভাবাই ভালো। তবে কালকে East bengal নিজের স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কার করে দিয়েছে। শীর্ষকর্তা বলেছে এটা মোহনবাগান ভার্সেস দিল্লি এফসির লড়াই, তারাই বুঝে নেবে, East bengal এর মাঝে নেই, তাদের প্লেয়ার তারাই লড়াই করুক। তবে আনোয়ার লাল হলুদ জার্সি পরবে কিনা সেটা ভবিষ্যতই বলবে। শোনা যাচ্ছে পিএসসি যে কোনো একটা সিঙ্গেল কেস নিয়ে বসবে না, অনেকগুলো কেস একসঙ্গে জড়ো হলে তারপরে বিচার করতে বসবে তারা। লাস্ট পিএসসি মিটিং বসেছিল জুলাই মাসের পাঁচ তারিখ, তখন দশটা প্লেয়ারের কেস ডিসকাশন করা হয়েছিল।
এবারেও আরও কেস জমা হলে তারপরে প্লেয়ার স্ট্যাটাস কমিটি মিটিং বসবে। সুতরাং আনোয়ারের কেসে যে সময় লাগবে সেটা বোঝাই যাচ্ছে। কালকে মার্কাস যেটা জানিয়েছে, অনেক প্লেয়ারেরই কন্ট্রাক্টে রিলিজ ক্লজ থাকে না বা বাই আউট ক্লজ থাকে না, তা সত্ত্বেও প্লেয়াররা তাদের কন্ট্রাক্ট ভেঙে দিতে পারে বিভিন্ন কারণ দেখিয়ে। তো এটা হতে পারে। আনোয়ারের কন্ট্রাক্টেও রিলিজ ক্লজ ছিল না, সেটা আনোয়ার নিজেই জানিয়েছে এবং তার কন্ট্রাক্ট ইনভ্যালিড সে নিজে বলেছে। তো সেটা পিএসসি বিচার করবে। এখন সবাইকে ধৈর্য ধরতে হবে, একটা লং ব্যাটেল হয়তো হবে। আর মোহনবাগান যদি প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে না যায় তাহলে তো কথাই নেই। এখন দেখা যাক কি হয়। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East Bengal UEFA pro licence holder fitness coach Carlos Jimenez স্যানচেসকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে। এর আগে কার্লোস কিন্তু রাচাবুড়ি এফসির ফিটনেস কোচ ছিল, এবার সে ইস্ট বেঙ্গলের ফিটনেস কোচ। তো welcome কার্লোসকে। এরপর বলি, তোমরা যারা যারা মাদি তালালকে এয়ারপোর্টে welcome করতে যেতে চাও, মাদি তালাল পনেরোই জুলাই রাত দুটো কুড়ি মিনিটে অর্থাৎ ষোলোই জুলাই সকালে এয়ারপোর্টে আসবে। তোমরা যারা যারা এয়ারপোর্টে যেতে চাও সোমবার মিডনাইটে তারা যেতে পারো। এরপর যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো শোনা যাচ্ছে মোহনবাগান আনোয়ারের বদলি খোঁজা শুরু করে দিয়েছে। বিভিন্ন নাম শোনা যাচ্ছে, প্রীতম কোটাল, হরমিপম, মেহতাব সিং। এদের মধ্যে থেকে প্রীতম কোটাল আর মেহতাব সিং এর নাম কিন্তু জোরালোভাবে উঠে আসছে। এদের পেছনে কিন্তু যেতে পারে মোহনবাগান। এছাড়া জিকসন সিং এর পেছনেও যাচ্ছে মোহনবাগান। সুতরাং জিকসনকে নেওয়া কিন্তু ইজি হবে না ইস্ট বেঙ্গলের, সেটা বোঝাই যাচ্ছে। সেখানেও তাদেরকে কিন্তু একটা লড়াই করতে হবে। আনোয়ার হাতছাড়া হলে জিকসনকে পেতে কিন্তু অল আউট যাবে মোহনবাগান। এদিকে East bengal নেগোসিয়েশনস অলরেডি করছে জিকসনের ব্যাপারে, তারাও কিন্তু লড়াইয়ে আসে। সুতরাং আর একটা লড়াই হয়তো অপেক্ষা করছে সামনে। তো এবার দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।